অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনের মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপনকে কখনো চেনা যেত না। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, আমার সবচেয়ে আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউ আপন নয়। খারাপ সময় হলো এমন একটি আয়না যা আপনাকে অনেকের আসল চেহারা দেখিয়ে দেবে, আর ভালো সময় হলো বৃষ্টির মতো যা সূর্যের গরমকেও আটকে দেবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন এক সময় আসবে সে তোমাকেই তোমার কথা দিয়ে আঘাত করবে, যার কষ্ট তুমি কখনোই সহ্য করতে পারবে না। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। সময় সব সময় একইভাবে থাকে না। তোমার খারাপ সময় তোমাকে উঠে দাঁড়াতে হবে, না পারলে বাকিরা সবাই শুধু দাঁড়িয়ে মজা দেখবে। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না। যার ইচ্ছা থাকবে সে শত ব্যস্ততার মাঝে একটু হলেও সময় দেবে। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে। সম্পর্ক তার সাথে রাখো যে তোমার গুরুত্বটা বোঝে। বৃষ্টি না এলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। অন্যের খারাপ দেখে কখনো হাসা উচিত নয়, কারণ নিজের খারাপ সময় আসতেই খুব বেশি সময় লাগে না। যখন তুমি কাউকে গুরুত্ব দাও তখন সে ভাবে তুমি সব সময় ফ্রি থাকো, কিন্তু সে বোঝে না যে তুমি নিজেকে সব সময় শুধু তার জন্যই ফ্রি বানাও। আজ হয়তো সময়টা খারাপ, তবে সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলিকে মানিয়ে নেওয়া শেখায়। জীবনে খারাপ সময় আসবেই, আর সেই সময়টার সাথে লড়াই করে নিজেকে টিকিয়ে রাখতে হবে। কারোর পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। সময়ের বান অনেক তীব্র, কারণ সময় আপনাকে অনেক কঠিন সত্য ঘটনার মুখোমুখি দাঁড় করিয়ে দেবে।